উৎসবের মহানবমীর আয়োজনের খবর জানাতে রাজধানীর বনানী পূজা মণ্ডপ থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী ইশরাত জাহান উর্মি, আর একই সাথে আছেন বরিশাল থেকে সহকর্মী জিয়াদ মাহমুদ। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তাদের সাথে। উর্মি, শুরুতেই চলে যাব আপনার কাছে। আপনি তো নিশ্চয়ই মণ্ডপগুলো ঘুরে দেখছেন, মহানবমীতে এখন পর্যন্ত কি কি আনুষ্ঠানিকতা চলছে আর উৎসব উদযাপনে ভক্তদের কেমন দেখতে পাচ্ছেন তাদের উচ্ছ্বাস?
সাথী, আপনি বোধহয় জানেন যে আজকে আসলে যদি পঞ্জিকা মতে আজকে কিন্তু ইতিমধ্যেই মায়ের যেই বোধন, মায়ের যেই বিসর্জন বা মা আসলে চলে যাওয়ার সময় হয়ে গেছে, কালকে বিসর্জন হবে। আমি আছি বনানী পূজা মণ্ডপ। আমি আসলে একটু পূজা মণ্ডপটার সম্পর্কে আপনাকে একটু বলতে চাই, কারণ প্রতিমা তো আমরা প্রতিদিনই দেখাচ্ছি। এই পূজা মণ্ডপটি যিনি নির্মাতা তার নাম পার্থ প্রতিম সাহা। আপনি একটু যদি দেখাই আপনাকে, আমি আমার সহকর্মীকে অনুরোধ করছি একটু দেখাতে। দেখেন, এটি একেবারে পরিবেশ বান্ধব বিভিন্ন উপাদান দিয়ে এই মণ্ডপটি তৈরি হয়েছে। আপনি জানেন যে যে কোনো পূজার পরে সেই প্রতিমা বিসর্জনের পরে কিন্তু একটা পরিবেশগত একটা দিক থাকে। পরিবেশের সাথে এই প্রতিমার পানিতে ডুবানো থেকে শুরু করে পরিবেশ যাতে কোনোভাবে নষ্ট না হয় সেই বিষয়টা লক্ষ্য রাখতে হয়। তো প্রতিমা এই মণ্ডপটি সেই বিষয়টি মাথায় রেখে করা, একেবারেই দেশজ যে সমস্ত আপনার উপাদান রয়েছে, বাঁশ, তারপরে কাঠ, এসব দিয়ে করা হয়েছে। আমি সেই সাথে একদম ভেতরে এখন চলে এসেছি, আমি একটু প্রতিমাটাও দেখাই। বনানী পূজা মণ্ডপে একদম খুবই একটা, যদি আমি বলি যে সোবার একটা প্রতিমা আসলে এখানে করা হয়েছে। খুবই এলিট এক ধরনের বিষয় এই প্রতিমাটার মধ্যে রয়েছে। আর সেই সাথে আপনি বলছিলেন যে ভক্ত দর্শনার্থীদের যেই উৎসাহ সেটি তো রয়েছেই, কারণ হচ্ছে যে আজকে সরকারি ছুটিও, ইতিমধ্যে আপনি জানেন যে আজ থেকে সরকারি ছুটি শুরু হয়েছে, ফলে যতই সন্ধ্যা হচ্ছে, বেলা গড়াচ্ছে, ততই কিন্তু আসলে মণ্ডপে মণ্ডপে ভিড় বাড়ছে। এখানেও তার ব্যত্যয় হয়নি। আপনি দেখতে পাচ্ছেন যে এখনো 6টা বাজার আগেই কিন্তু একেবারে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। এবং বনানী পূজা মণ্ডপে আরেকটি বিষয় হচ্ছে প্রচুর অতিথি আসেন, বিদেশি অতিথিরাও অনেকে আসেন, এই মণ্ডপ পরিদর্শন করেন। তো আপাতত সন্ধ্যাবেলা এই ছিল আমার কাছে, বিকালবেলা এই ছিল আমার কাছে বনানী পূজা মণ্ডপ থেকে তথ্য। বনানী পূজা মণ্ডপ থেকে আমি চেষ্টা করব পরবর্তীতে এই মণ্ডপের যিনি নির্মাতা তার সাথে তাকে কোনোভাবে যুক্ত করা যায় কিনা। আপাতত এটুকুই সাথী।
ধন্যবাদ আপনাকে। জিয়াদ মাহমুদ, আপনি তো দেখছিলেন, আমরা উর্মির সাথে ছিলাম এবং পূজা মণ্ডপগুলো ঘুরে দেখছিলাম। তো মহানবমীর শেষ তিথিতে বরিশালের মণ্ডপগুলোর কি অবস্থা, সেখানে ভক্তদের উচ্ছ্বাস কেমন দেখতে পাচ্ছেন আমাদের জানাবেন।
সাথী, সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় যে ধর্মীয় আয়োজন শারদীয় দুর্গাপূজার আজকে চতুর্থ দিন, মানে নবমীর আয়োজন চলছে এবং ধর্মীয় আচার, উৎসবের আমেজ কিংবা সাংস্কৃতিক ঐতিহ্য এবং সম্প্রীতির বার্তা নিয়ে বরিশাল নগরী সেজেছে এক নতুন সাজে। আমরা যদি আপনাকে একটু দেখাই, আমি এখন রয়েছি শ্রী শ্রী শঙ্কর মঠে, এখানে পূজার আয়োজন চলছে। এবং একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে শুধু বরিশাল নগরীতেই নয়, বরিশালের অন্যান্য জেলায়ও কিন্তু এই উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। আমরা যতদূর জানতে পেরেছি বরিশাল বিভাগে এবছর 2123টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসবের আয়োজন করা হয়েছে, যার মধ্যে বরিশাল নগরীতে 47টি মন্দিরে এবং বরিশাল জেলায় অন্যান্য স্থানে 595টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব এর আয়োজন চলছে। এবং এখানে আজকে দুপুরে আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এসেছিলেন এবং তিনি এখানে আয়োজন দেখে সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং বলেছেন যে এবছর সনাতন ধর্মাবলম্বীরা বেশ ভালোভাবেই তারা পূজার আয়োজন করতে পেরেছেন এবং সকল ধরনের অপশক্তি রোধে তারা কাজ করেছেন বলে তারা জানিয়েছেন। এবং আমরাও দেখতে পেরেছি যে এখানে নিরাপত্তা বলয়ের কিন্তু কোনো কমতি নেই, পুলিশ, র্যাব কিংবা প্রশাসনের সার্বিক নিরাপত্তা বলয় কিন্তু বজায় রয়েছে। তো এখানে যারা আসছেন ভক্তদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে যেহেতু দেবী দুর্গা, তাদের মতে দেবী দুর্গা এবছর গজে করে এসেছেন, সেহেতু সুজলা সুফলা শস্য শ্যামলা একটি বাংলার ইঙ্গিত করে, আর তিনি চলে যাবেন এখানে দোলায় করে, সেখানে কিন্তু একটু অশুভ শক্তির ইঙ্গিত করে। তো তারা বলছেন যে তারা পূজা পর্বের মাধ্যমে এখানে দেবী দুর্গার মন জয় করবেন, কেন দেবী দুর্গা দুর্গতি নাশিনী, তিনি সকল ধরনের মহামারী কিংবা যে কোনো ধরনের অপশক্তি রুখে দেওয়ার জন্য দেবী দুর্গা মানুষের মাঝে মানুষের কল্যাণে কাজ করেন বলে তারা বলছেন এবং তারা সেটি দেবী দুর্গার সন্তুষ্টি লাভের মাধ্যমে অর্জন করতে পারবেন। তো এখন যেখানে রয়েছে এখানে দেখছি যে সন্ধে হওয়ার কিছুক্ষণ বাকি এবং এখনই কিন্তু এখানে সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা আসতে শুরু করেছেন এবং তারা উৎসবের মাঝে আসলেও তাদের মনের মধ্যে কিন্তু একটা দুঃখ বিরাজ করছে, বিষাদ বিরাজ করছে, কেননা আগামীকাল দশমীর দিনে দেবী দুর্গা কৈলাসে গমন করবেন। সুতরাং এখানে যারা আসছেন তারা মনে মনে বিষাদের সুরে একটি কথাই বলছেন যে ওহে নবমী নিশি হইও না অবসান। তো এতটুকুই ছিল মন্দির থেকে আমার কাছে সবশেষ।
অসংখ্য ধন্যবাদ জিয়াদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।